প্রায় দেড় বছরের বেশি সফলভাবে সম্প্রচার হওয়ার পর এবার শেষ হয়ে যাচ্ছে দর্শকদের প্রিয় মিঠিঝোরা ধারাবাহিকটি। ধারাবাহিকের শুটিং তো ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। গত পঁচিশে জুন শেষ হয়ে গেছে মিঠিঝোরা ধারাবাহিকের শুটিং। এই ধারাবাহিকে আমরা তিনটি জুটির গল্প দেখতে পেয়েছি। একদিকে যেমন suman দে এবং aratrika মাইতি জুটিকেও দর্শকরা পছন্দ করছিল, তেমনি পরে আবার মৈনাক ব্যানার্জি এবং debadrita বসু জুটিও দর্শকদের খুবই প্রিয় হয়ে উঠেছিল। তবে এবার ধারাবাহিকটি এই মাসে মানে জুলাই মাসেই শেষ হতে চলেছে। কিন্তু খবর পাওয়া যাচ্ছে যে এই ধারাবাহিকটি এগারোই জুলাই শেষ হবে। কিন্তু ওদিকে তো সাতই জুলাই থেকে মিঠিঝোরা ধারাবাহিকের স্লটে মিত্তির বাড়ি ধারাবাহিকটিকে দিয়ে দেওয়া হচ্ছে। তাহলে হয়তো শেষ এক সপ্তাহের জন্য মিঠিঝোরা ধারাবাহিকটি অন্য কোনো স্লটে যাবে। হয়তো সাতই জুলাই থেকে এগারোই জুলাই মানে শেষ সপ্তাহটি মিঠিঝোরা ধারাবাহিকটি দর্শকরা রাত এগারোটার সময় দেখতে পাবে। তাহলে মিঠিঝোরা ধারাবাহিকটি যদি চৌঠা জুলাই শেষ না হয়, এগারোই জুলাই শেষ হয়, তাহলে শেষ সপ্তাহে ধারাবাহিকটি হয়তো অন্য কোনো স্লটে সম্প্রচার হবে, হয়তো রাত এগারোটার সময় সম্প্রচার হবে। তাহলে মিঠিঝোরা ধারাবাহিকটিকে আপনারা কতটা মিস করবেন কমেন্টে অবশ্যই জানাবেন।